আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। এটা হচ্ছে আমার
স্ত্রী, সন্তান, মা সহ পরিবারের সাতজনকে হারিয়েছে ওমান প্রবাসী বাহারুদ্দিন। 7 দিনও হয়নি পরিবারের সবাইকে হারিয়েছে তিনি। এর মধ্যে নতুন করে বিয়ের ঘোষণা দিল বাহারুদ্দিন। প্রিয় ভিউয়ার্স, বিস্তারিত জানতে ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখতে থাকুন। গাড়ির দুর্ঘটনায় মারা গিয়েছে বাহারুদ্দিনের পরিবারের সাতজন। এরই মধ্যে নতুন করে বিয়ের ঘোষণা দিল তিনি। ওমান প্রবাসী বাহারুদ্দিনকে এয়ারপোর্ট থেকে আনতে গিয়েছিল তার পরিবারের সদস্যরা। এয়ারপোর্ট থেকে ফেরার পথে গাড়ি দুর্ঘটনায় তাদের পরিবারের সাতজন নিহত হন। শুধু বেঁচে আছে তার ভাই, সে এবং তার বাবা। এই ঘটনায় দেশ জুড়ে তোলপাড় সৃষ্টি হয়। সোশ্যাল মিডিয়ায় ছড়িয়ে পড়ে এই নিউজ। তবে দুর্ঘটনার 7 দিন পরেই নতুন করে বিয়ে করার সিদ্ধান্ত নেন ওমান প্রবাসী বাহারুদ্দিন। তিনি বলেন, পরিবারের সবাইকে হারিয়ে আমি খুব একাকিত্ব বোধ করছি। বাড়ির ভেতরে আমার দম বন্ধ হয়ে যাচ্ছে। আমি কোনোভাবেই থাকতে পারছি না। এদিকে পরিবারের যারা বেঁচে আছে তারা আমাকে বিয়ে করার কথা বলছে। আমার ছোট ভাইয়ের স্ত্রীও গাড়ি দুর্ঘটনায় মারা গিয়েছে। আমার ছোট ভাই এবং আমাকে বিয়ে করাতে চান আমার বাবা সহ পরিবারের আরও অনেকেই। যদিও বা এখন বিয়ে করার কোনো ইচ্ছেই আমার নেই, তারপরে পরিবারের কথা চিন্তা করে নিজেকে ভালো রাখার জন্য আমার নতুন একজন মানুষের প্রয়োজন। এভাবে থাকলে আমি ধীরে ধীরে আরও ডিপ্রেশনে পড়ে যাব। হয়তোবা এই ডিপ্রেশন থেকে উঠে আসতে আমার আরও বেশি সময় লাগবে। তাই আমিও পরিবারের সিদ্ধান্তকে মেনে নিয়েছি। খুব শীঘ্রই আমি বিয়ে করব এবং বিয়ে করেই আমি আবারও ওমান ফিরে যেতে চাই। বাহারুদ্দিন বলেন, দুই কূলে আমি সবাইকে হারিয়েছি। যদি আমার সন্তানটা বেঁচে থাকতো তাহলে তার মুখের দিকে তাকিয়েও আমি বাকি জীবনটা কাটিয়ে দিতাম। কিন্তু এভাবে তো আমার জীবন চলবে না। আমার একজন জীবনসঙ্গী প্রয়োজন। আমার ভালো মন্দ সুখ দুঃখের কথা বলার জন্য একজন সঙ্গী প্রয়োজন। আমি নতুন করে আবারও সংসারী হতে চাই। সবাই আমার জন্য দোয়া করবেন এবং আমার পরিবারের যারা দুনিয়া থেকে বিদায় নিয়েছে তাদের জন্য দোয়া করবেন। আল্লাহ তাআলা যেন তাদের বেহেশত নসিব করেন। 2 বছর আগেই ভালোবেসে বিয়ে করেছিল বাহারুদ্দিন। তার সংসারে 2 বছরের একজন সন্তান আছে। সেই সন্তানকে দেখার জন্যই দেশে ফিরেছিল তিনি। সন্তানের মুখটি সে একবার কাছ থেকে দেখেও ছিল, কিন্তু বাড়িতে বসে বাচ্চাটিকে আদর করার মতো সময়ও বাহারুদ্দিন পায়নি। তার আগেই পৃথিবী থেকে বিদায় নিল তার সন্তান ও স্ত্রী। এসব কথা বলে কান্নায় ভেঙে পড়ে বাহারুদ্দিন। এখন আবার নতুন করে নিজের জীবনকে সাজানোর চিন্তাভাবনা করছে তিনি। যখন সে বাংলাদেশে আসবে তার আগেও সে একটি পোস্ট লিখেছিল, স্বপ্ন যাবে বাড়ি আমার।
কিন্তু বাংলাদেশে আসার পর তার জীবনে এরকম একটা ঘটনা ঘটে যাবে সেটা সে কল্পনাও করতে পারেনি। প্রিয় ভিউয়ার্স, এ বিষয়ে আপনাদের কোনো মতামত থাকলে অবশ্যই তা জানিয়ে দিবেন আমাদের কমেন্টের মাধ্যমে।